শনিবার রাত সাড়ে দশটার পর ঢাকায় অবতরণ করে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তাকে বহনকারী সিঙ্গাপুর এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটটি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অতিথি প্রেসিডেন্টকে স্বাগত জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. সশস্ত্র বাহিনীর সদস্যরা গার্ড অব অনারে স্বাগত জানান প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তাকে। লালগালিচায় অভ্যর্থনায় বাংলাদেশ সম্মান জানায় পূর্ব তিমুরের রাষ্ট্রপ্রধানকে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র নিশ্চিত করেছে, চার দিনের এই সফরে সরকারি কর্মকর্তাদের মধ্যে ভিসাবিহীন ভ্রমণ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে ফরেন অফিস কনসালটেশন আয়োজনে একটি দ্বিপাক্ষিক চুক্তি ও একটি সমঝোতা স্মারক সই হতে পারে। এছাড়া তারা ঢাকায় পূর্ব তিমুরের অনারারি কনসুলেট খোলার বিষয়টি নিয়ে ঘোষণা আসবে বলে আশা করা হচ্ছে। রোববার সকালে পূর্ব তিমুরের প্রেসিডেন্টের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এরপর দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গেও সাক্ষাৎ করবেন তিনি। প্রধান উপদেষ্টার কার্যালয়ে দুই শীর্ষ নেতা একান্ত বৈঠক করবেন। পরে আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক করবেন দুই দেশের প্রতিনিধি দল। বৈঠক শেষে যৌথ প্রেস বিবৃতিতে বক্তব্য রাখবেন ডক্টর ইউনূস হোর্তা। এরপর দুই শীর্ষ নেতার উপস্থিতিতে সই হবে কূটনৈতিক দলিল। সফরের তৃতীয় দিন বিজয় দিবসে প্রেসিডেন্ট হোর্তা বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন। এছাড়া সাভার জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাবেন তিনি। অংশ নেবেন বাংলাদেশের চুয়ান্নতম বিজয় দিবসের বিভিন্ন আয়োজনেও। প্রেসিডেন্ট হোর্তা সতেরো December Bangladesh Institute of International and Strategic Studies B I I S অডিটোরিয়ামে the challenges of peace in the contemporary world শীর্ষক থিমের ওপর বক্তব্য দেবেন। পরে তিনি বাংলাদেশের শিক্ষার্থী ও তরুণ নেতাদের নিয়েও বৈঠক করবেন। ওইদিন বিকেলে বাংলাদেশের ছাত্র ও তরুণদের উদ্দেশ্যে তার দেশের স্বাধীনতা সংগ্রামের অভিজ্ঞতা, তার নেতৃত্ব, দীর্ঘ সংগ্রামে জনগণের ভূমিকা ও স্বাধীনতা পরবর্তী তিমুর লেস্তের জনগণের আকাঙ্ক্ষা ও তার বাস্তবায়ন নিয়েও বক্তব্য দেওয়ার কথা রয়েছে প্রেসিডেন্ট হোর্তার। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।